Hello guys, welcome to my YouTube channel. April মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেই সমস্ত বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি এবং তার পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এপ্রিল মাসে উপভোক্তাদের কত তারিখে দেবে সমস্ত কিছু বিষয় আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে অফিসিয়াল আপডেট দিয়ে জানালো রাজ্য সরকার। এছাড়াও প্রকল্পের টাকা ঢুকছে কিনা কিভাবে বুঝবেন বা দেখবেন সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 500 এবং 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। কিন্তু 2024 সালের বাজেট সরকার ঘোষণা করেছেন এপ্রিল মাস থেকে রাজ্যের প্রতিটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নথিভুক্ত থাকা মহিলাদের যারা 500 টাকা পেতেন তাদের 1000 টাকা দেওয়া হবে, আর যে সমস্ত মহিলারা 1000 টাকা করে পেতেন তাদের 1200 টাকা করে দেওয়া হবে। তবে যেহেতু মার্চ মাসের শেষের দিক, মানে আজ মার্চ মাসের 31 তারিখ, তাই সবার মনে একটি প্রশ্ন উঠেছে, এপ্রিল মাসের টাকা কবে দেবে? যেহেতু রাজ্যের সরকার ঘোষণা করেছেন এপ্রিল মাস থেকে প্রকল্পের টাকা বাড়ানো হবে বা এপ্রিল মাস থেকে এই বাড়ানো টাকা রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার বাজেট ঘোষণা হওয়ার পরেও বিশ্বাস না হওয়ার কারণে সবার মনে এই প্রশ্ন উঠেছে, আর প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে বলে সবার মনে এপ্রিল মাসের টাকার দিকে এত লক্ষ্য। Lokkhi Bhandar April payment date. আপনারা হয়তো জানেন যে রাজ্য সরকারের তরফ থেকে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় তখন কিন্তু একটি অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে থাকেন রাজ্য সরকার। তবে রাজ্য সরকারের তরফ থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার জন্য কোনো অফিসিয়াল অনুষ্ঠান করা হয় না। কারণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। এবার যদি আপনারা প্রশ্ন করেন তাহলে কবে এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তাহলে যদি আপনারা একটু কষ্ট করে অন্য মাসের দিকে তাকান তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের 1 তারিখ থেকে 5 তারিখ বা 10 তারিখের মধ্যে দেওয়া হয়। প্রতি মাসে 1 তারিখ থেকে 5 তারিখ বা 10 তারিখের মধ্যে যেহেতু টাকা দেওয়া হয় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, তাহলে সেই অনুপাতে এবার এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও এই একই সময়ের মধ্যে, মানে 1 তারিখ থেকে 5 তারিখ বা 10 তারিখের মধ্যে দেওয়া হতে পারে, কিন্তু সামনে 19শে এপ্রিল থেকে লোকসভার ভোট, আর এই লোকসভা ভোটের জন্যই এবারে টাকা হয়তো আগে দেওয়া হবে অথবা ভোটের পর দেওয়া হতে পারে। কিন্তু খবর মারফত খবরে জানা যাচ্ছে ভোটের আগে দিয়ে দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে, কারণ মাসে 19 তারিখে ভোট, আর টাকা দিলে তার আগেই দেওয়া হবে। সাথে সামনে যেহেতু ভোট, এই কারণে প্রকল্পের টাকা আগে দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করবে সব সরকার। তাই বিভ্রান্তি হবেন না, অপেক্ষা করুন, সময় হলে টাকা ঢুকে যাবে অ্যাকাউন্টে, আর তার আপডেটও পেয়ে যাবেন এখানে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।